এই বছরেই আসবেন উনি। তফসিল তো আশা করি নভেম্বর হইতে ঘোষণা হবে, অথবা মানে যে কোনো সময় এই বছরেই তো ঘোষণা হবে। তো উনি ওনাকে এই বছরেই পাবেন, বলতে পারেন যে এই বছর উনি আসতেছে, ডিসেম্বরের ভিতরেই উনি আসবে, মানে নভেম্বর ডিসেম্বরের ভিতরেই তো উনি আসবে। সিকিউরিটি কিছু সেন্সিটিভিটি আছে, যে যেহেতু উনি একজন মানে প্রধান মানে দলের রাজনৈতিক নেতা, আগামীতে ভবিষ্যতে প্রধানমন্ত্রীও হওয়ার চান্স খুব বেশি, স্বাভাবিকভাবে তাকে ঘিরে একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো এটা রাষ্ট্রের দায়িত্ব। তো রাষ্ট্র খুব সুন তো ডক্টর ইউনূস সাহেব তো বলছেন যে এখন প্রধান কাজটাই হবে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়া।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সরকারের এবং নির্বাচন কমিশনের তো দায়িত্বই মানে মানে একটা সুষ্ঠু সিকিউর পরিবেশ তৈরি করে তৈরি করে দেওয়া। তো ওনারা এটা বুঝেন এবং ওনারা ইনশাল্লাহ এটা করেও দিবেন আশা করি। তারেক রহমানই আগামী প্রধানমন্ত্রী হবেন, আমাদের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট।